Guys, welcome back to Facebook blog. এই বাবা, চোখ বন্ধ করে ব্লগ স্টার্ট করতেছি।
খাই বুড়া বুড়া বলছি একটা
তো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়?
চুল্লি চুল্লি চুল্লি।
জায়গার নাম টাম জানি না। তো আমার ব্লগ স্টার্ট করি নাই আমি, আমার মানে ব্লগ করার ইচ্ছা ছিল না, ফোনে চার্জ নাই, মোবাইলে চার্জ নাই, ওটা হচ্ছে বড় কথা।
একটা মোবাইল চার্জ না, এটা বড় কথা।
আর তো চলো আমরা নদী টদি পার করে এসে পড়ছি। তো এখন আমরা যাচ্ছি কোথায়? ওই জায়গাটাতে, মানে একটা ওখানে কি আছে, সুমিতের মাসি বাড়ি, সুমিতের মাসি বাড়ি, সুমিতের মাসি বাড়ি, সুমিতের মাসি বাড়ি বলে। তো ওই জায়গাটাতে যাবো। তো চলো যাই, তোমরা রাস্তা ভিউ এনজয় করো, তারপরে আবার কথা হবে।
हाँ
হ্যাঁ,
सीधा जब जाएगा आप पूरा सीधा चल जाइए, जब थोड़ा ऐसे घाट मिलेगा ना, इधर इधर।
हाँ, बाई और डायोड।
আর এদিকে চল,
কোন দিকে আমি তো চিনলাম না, পরে কইস কেমন করে। अरे नहीं है, हम लोग जो ब्लॉगर होता है ना, यूट्यूब से इनकम से लेता है ये वाला, ये वाला, ये वाला। तो ये ड्रेस पहना है ना, ये भी यूट्यूब का इनकम का है।
বস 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 বস।
বলে বলে ঘুরতে হবে।
ये जो देख रहे हैं ना आप लोग, बहुत पैसा है हमारे पास। টাকাটা ঠিক হয়।
এখন যাবো আমরা, এখন আমরা যাবো চুল্লি।
এখন আমরা যাবো,
গামায় যাবো, গামায় যাবো, গামায় যাবো।
আমরা ঠিকানা মিকানা নিয়ে লিয়া हमने, हम जा रहे हैं।
ওরা বাল
আমাদের জায়গা টাকার ডেস্টিনেশনের মানে কি বলে ওটাকে, অ্যাড্রেসটা নেওয়া হয়ে গেল। তো এখন আমরা যাচ্ছি জায়গাটাতে। তো যাই আবার, তারপরে আবার কথা হচ্ছে।
কোনটা যে বললো বাল, ওই যে একটা গেল কিন্তু।
এই ভাই মোর এটা কি করি মোর এটা মোর বলে
তার বাড়িতে ঢুকাই দিবি বাল।
মোর ছিল না।
সো গাইস, অনেকদিন পরে আমরা মানে অনেকক্ষণ হাঁটাচলা করার পরে তারপরে এই যে গাড়িটা নিয়ে আমরা এসে পড়ছি এমন একটা জায়গাতে যেটা দেখার জন্য তোমরা রেডি?
এটা ব্লগে ছাড়বি না, ব্লগে ছাড়বি না, এটা সিনেমাটিক ভিডিও কাটা।
ওয়ান কি না না 1 2 3 স্টার্ট। গাইস, এমন একটা জায়গায় ভাই দেখতে পাচ্ছ বাড়িটা। তো চলো ভিতরে ঢুকে তারপর আবার ব্লগ করতেছি আমি, আর ফোনে চার্জ না, ওরাও ব্লগ করবে। তো চলো যাই ভিতরে।
মাল।
উপরে যাবো, হ্যাঁ উপরে উপরে উপরে।
তো গাইস, এখন আমরা যাবো ভিতরে। এদিকে ফটো করতেছে এদিকে।
আমার জন্য আমি উঠে পড়ো।
তোমার গাড়ি দিয়ে কয়েকটা রিলস বানাবো গাড়ির সাথে। তারপর ভাই জায়গাটা ভাই খালি দেখো ভাই।
উপরে যাওয়া যায়।
হ্যাঁ চ না ভিতরে চ, তারপরে সব দেখাচ্ছি। ভিতরে যেতে হবে আগে।
আরেকটা আরেকটা
এমন একটা জায়গা আছে যেটার মধ্যে আগে মানে 2050 না সরি 1950 সালে মানুষগুলা সোনা রেখে দিত এগুলাতে। আর এদিকে আর্ট আছে, মানে এই আর্টটা হচ্ছে আমাদের ইতিহাস বইয়ে আছে 12-এর। তো আমরা এমন জায়গায় এসে পড়ছি কতটা বড়।
বন্ধ কর।
তো চলো এখন আমরা ভিতরে যাবো। ভিতরে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদেরকে যে এখানে কি কি আছে। তো ভিতর থেকে ভিউটা ঠিক এরকম, আর আওয়াজটা এতটা ইকো হচ্ছে যে ভাই কি বলবো। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ জায়গাটা কেমন লাগতেছে ভিতরে। ভাই জায়গাটা তো মারাত্মক জায়গা গাইস, ভিতরে ভালো জায়গা আছে, কিন্তু ভিতরে সাপটা আছে কিনা ওটা দেখতে হবে আমাকে। তো ভিতরে তো জায়গাটা ঠিক এরকম। তো চলো আরো দেখাচ্ছি তোমাদেরকে আমি হাতে। আমাদের ভিডিও টিডিও বানানো কমপ্লিট, এখন যাবো আমরা বাড়ি।
এটা শিকারি পাবে।
তো জায়গাটা আর একবার আসবো। এখন বাড়ি যাওয়া যাক। আর এখন বাজে ঠিক 4টা 4:30 বাজে।
হয়ে গেছে,
আর এমনিতেই মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে ঠান্ডার দিন তো সবাই জানো যে কেমন তাড়াতাড়ি কারখানা ঠান্ডা পড়ে, তার মধ্যে কেমন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়।
গার ফাটা ঠান্ডা।
বাড়ি যাবো সেটাই তোমরা দেখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তোমরা চ্যানেলটাকে Subscribe টা করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি Subscribe টা করো। হ্যাঁ, তোমাদের একটা Subscribe আমাকে ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন করে, তো তাড়াতাড়ি Subscribe টা করো। তো গাইস আমরা ওদিক থেকে ঘুরে টুরে আছে, দেখো এদিকে এটা খাচ্ছে। আর হচ্ছে আমার নিরামিষ, তো সেখানে আমি খাচ্ছি না, আমি এটা খাচ্ছি। তো গাইস এই ব্লগটা থাকবে এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আর সবাই ঘুমা পড়ছে যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, তো আরও বেশি কথা বলতেছি না। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে যাও, আর চ্যানেলটা অবশ্যই Subscribe করো। 300 সাবস্ক্রাইবার অনেকটা কাছাকাছি আছি, আর তাদের 1K করতে হবে, তাদের Subscribe টা করো। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ব্লগে, ততক্ষণ একটা bye, love you and take care. ভালো ভিডিও দেখতে থাকো।